শোনা অনেক কিছুই যেতে পারে, কথা সেটা না, করবে কবে প্রশ্ন। আমরা করব না, ওয়ান ওয়ার্ড অ্যান্সার, না। মোদিকে নিয়েও কি বিতর্ক আছে বলছো নাকি? বিতর্ক হচ্ছে। প্রেম সেজে মোর ঘরে এলি ওরে আমার বান্ধবী, ভাত রেঁধেছি ডাল রেঁধেছি বল অন্য কিছু রাঁধবো। যাদবপুরের যেই ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের মারা একটু সজাগ হন, আপনারা পেট কেটে বাচ্চাগুলোকে বড় করেন। বাংলাদেশে যেটা এক বছর আগে হয়েছিল সেটা আজকে হচ্ছে, আর আজকে যেটা বাংলাদেশে হচ্ছে সেটা আগামী বছর হয়তো পশ্চিমবঙ্গে দেখা যাবে। কল্যাণবাবু যেটা বলছেন দিনের কোন সময় বলছেন এটাও দেখতে হবে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন খাবারের একটা পর্যায়ে চলে আসে। শালবনির কারখানার থেকে একটা জামা সেলাই করার সূচো বেরিয়েছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইফতার পার্টিকে ঘিরে একটা বিতর্ক তৈরি হয়েছে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে বিজেপির সংখ্যালঘু সেল সওগাতে মোদী নামে একটি অনুষ্ঠানের আয়োজন করেছে।
মোদিকে নিয়েও কি বিতর্ক আছে বলছো নাকি? বিতর্ক হচ্ছে। তাহলে এই বিতর্কটা যদি হয় তাহলে এর আগে যে এক হ্যাঁ সেফ ছিল কথাটা, সেটা নিয়ে বিতর্ক থাকে না। তার মানে মোদি বলতে চাইছেন আমরা সবাই ভারতবাসী, হিন্দু মুসলমান যে যাই হোক আমরা সবাই একসঙ্গে থাকলে ভালো থাকবো। এই ব্যাপারে যে সাম্প্রদায়িক রং লাগানোর চেষ্টা করা হয়েছিল বা এর আগে গোধরা নিয়ে যে সাম্প্রদায়িক রং লাগানোর চেষ্টা করা হয়েছিল, এটা তো নস্যাৎ হয়ে গেল। মানে ওই বিতর্কটা যদি থাকে এইটা নিয়ে বিতর্ক থাকতে পারে না, আর এই বিতর্কটা যদি থাকে ওটা থাকতে পারে না। আর রইল কথা যাদবপুরের ইফতার যাদবপুরে করছে, ভাই আমার টাকা আছে, আমার জায়গা আছে, আমি খাওয়াতেই পারি, আমি কাউকে শ্রদ্ধা সম্মান জানাতেই পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো মসজিদ বা মাদ্রাসা বা কোনো মাজার শরীফ যাদবপুরের ছেলেদেরকে LGBT rights, যার জন্য যাদবপুর প্রখ্যাত, বা আমি বিভিন্ন যাদবপুরের কর্মীদের দেখেছি বিকিনি পরে প্যারেড করতে বা এই করতে, সেগুলো করতে দেবে কি? মানে প্রেম সেজে মোর ঘরে এলি ওরে আমার বান্ধবী, ভাত রেঁধেছি ডাল রেঁধেছি বল অন্য কিছু রাঁধবো কি? প্রেম কি একতরফা চলবে না দ্বিপাক্ষিক হবে? এটা একটু দেখার আছে। বিশেষ করে ইতিহাস বলছে যে ইরানে কমিউনিস্টরা শাহকে হাঁটাতে খামেনিদের সঙ্গে লড়াই করলো, খামেনিরা ক্ষমতা এলো, আসার পরে কি করলো? আসার পরে কমিউনিস্টদেরকে পুরো উড়িয়ে দিল। সেম উইথ বাংলাদেশ, ওখানে সিরাজ শিকদারের শিকদার কিন্তু কোথাও নেই, কমিউনিস্ট পার্টি কোথাও নেই। ওখানে জামাত রুল করেছে, বিএনপি রুল করেছে, আওয়ামী লীগ রুল করেছে, কমিউনিস্টদের কোনো জায়গা নেই। আবার উল্টো দিকে দেখুন, চাইনাতে মসজিদগুলোকে ধরে ধরে বাথরুম বানানো হচ্ছে। আমার এটাই বক্তব্য যে যাদবপুরের যেই ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের মারা একটু সজাগ হন, আপনারা পেট কেটে বাচ্চাগুলোকে বড় করেন, তারা কিছু বাজে লোকের খপ্পরে পড়ে এদিক ওদিক হয়ে যাচ্ছে। ওরা তো ওদের মতো মিলে যাবে, ওরা তো ওদের মতো পলিটিক্স করবে। তো আপনার বাচ্চাদের ভবিষ্যৎটা অন্ধকার ঝরঝরে করে দিচ্ছে।
কোচবিহারে নাম সংকীর্তন বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। এর আগে একাধিকবার একাধিক জায়গায় মূর্তি ভাঙার খবর সামনে এসেছে।
এ তো স্বাভাবিক কথা। বাংলাদেশে যেটা এক বছর আগে হয়েছিল সেটা আজকে হচ্ছে, আর আজকে এটা বাংলাদেশে হচ্ছে সেটা আগামী বছর হয়তো পশ্চিমবঙ্গে দেখা যাবে। তার কারণ হচ্ছে যে যুগ যুগ ধরে পোরাস বর্ডারগুলো ছিল, সেই পোরাস বর্ডারগুলোর মাধ্যমে ওপার থেকে বহু জেহাদি মানসিকতার মানুষজন এপারে ইনফিলট্রেট করে গেছে, অনুপ্রবেশ করে গেছে। এবং বিছে যেমন নিজের চরিত্র ছাড়ে না, সাপ যেমন নিজের চরিত্র ছাড়ে না, মশা যেমন নিজের চরিত্র ছাড়ে না, এরাও এদের কাজ করছে। এই ভাঙচুর করবে, তারপরে মানুষ খাবে, মানুষ মারবে, খুন ধর্ষণ হামেশাই লেগে থাকবে। আজকাল আমরা বাংলাদেশে কি দেখছি, এক বছর আগে কি দেখতাম? এক বছর আগে দেখতাম যে হিন্দু মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, হিন্দু পুরুষদেরকে খুন করা হচ্ছে। আজকে আমরা কি দেখছি? আজকে দেখছি ওগুলো তো হচ্ছেই, কিন্তু ওখানে থেমে নেই, বডিগুলোকে ট্যাম্পার করা হচ্ছে। হাতটা দেখছি, এই হাতটা পেছনে চলে গেছে, মুন্ডুটা পেছনে ঘুরে গেছে, বডির হাফ নেই, বা জ্যান্ত অবস্থায় হাতগুলো কাটতে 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 শেষে গলা অবধি যাচ্ছে। এটাকে একটা উৎসব বানিয়ে নিয়েছে। হয়তো পশ্চিমবঙ্গে এটাই হতে চলেছে।
আমি বলছি যে কোচবিহারের ঘটনায় পুলিশের যেটা বক্তব্য যে মাইকের শব্দ বেশি ছিল তাই সংকীর্তন বন্ধ করা হয়েছে। আমি বলছি একই কারণ দেখিয়ে কি আজানের শব্দ বা সেটা বন্ধ করা পুলিশের পক্ষে বা প্রশাসনের পক্ষে সম্ভব হবে?
যখন স্বয়ং মুখ্যমন্ত্রী তথা গৃহমন্ত্রী বলে দিচ্ছেন যে দুধের গাইয়ের লাত খাবো না কেন, মানে যে গরু দুধ দেয় তার লাত খাবো না কেন, তাহলে এগুলো কল্পনাক্লিষ্ট ব্যাপার। এগুলো মানে at the end of the day police তো একটা ফোর্স, তাকে তো একটা সিস্টেম হাইরার্কি মেনটেন করতে হয়। হাইরার্কি বলছে যে আমার টপে গৃহমন্ত্রী, সে চাইছে প্রোটেকশন, ওয়ান সাইডেড প্রোটেকশন এবং অফ হার দুধেল গাইজ, ঠিকই আছে।
দিলীপ ঘোষের একটি বক্তব্য নিয়ে খুব জলঘোলা হচ্ছে এবং বিতর্ক তৈরি হয়েছে এবং তার যে মেলায় গিয়ে দা কেনা সেটাকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন দিলীপ ঘোষ রাজনীতির আবর্জনা।
কল্যাণবাবু এটাও বলেছিলেন পাঁচজন ব্যক্তি যদি তোমার বাড়িতে গিয়ে নামাজ পড়া শুরু করে তাহলে ওটা ওয়াকফ প্রপার্টি হয়ে যায়। কল্যাণবাবু পার্লামেন্টে বসে চু কিত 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 করেছিলেন। তো আমার মনে হয় কল্যাণবাবু যেটা বলছেন দিনের কোন সময় বলছেন এটাও দেখতে হবে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন খাবারের একটা পর্যায়ে চলে আসে। তো এটাই হচ্ছে কথা, বাকিটা বললাম না, লোকে বুঝে যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই লন্ডনে রয়েছেন এবং সেখানে শিল্প একটা আসার সম্ভাবনা, এমনটা তাদের যে মুখপাত্ররা, দলের মুখপাত্র কুণাল ঘোষ বলছেন।
তা ওখানে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি অমুক শ্রী দিয়েছি, তমুক শ্রী দিয়েছি, লক্ষ্মী ভাণ্ডার দিয়েছি। শিল্পপতিরা একজন লন্ডন থেকে আসবেন, মানে কেউ আসবে, সে কি মানে how does it matter? আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড় পোডিয়াম থেকে, বেশ ঠান্ডা ঠান্ডা আছে এখন তো এখানে গরম পড়ছে, একটা বড় পোডিয়াম থেকে ভোটের অ্যানাউন্সমেন্ট করছেন যে আমি এইগুলো করেছি, দেখো না উঁচু পোডিয়াম থেকে করলাম আজকে, এর বাইরে কিছু নয়। কারণ উনি যেভাবে ব্যাপারগুলো বলেছেন সেগুলো মোটেই আপনার হিতকারী নয়। আবার উনি কি বলছেন ওখানে, মানে খুব গুরুত্ব দিয়ে শুনতে হবে, সেটা হচ্ছে উনি বলছেন যে 190 বছর ধরে ব্রিটিশরা আমাদেরকে রুল করেছে, আমাদেরকে অনেক কিছু শিখিয়ে গেছে। তার মানে আপনি ব্রিটিশ রুলে খুশি, মানে যেই নামটা আপনি রেখেছেন তৃণমূল কংগ্রেস, সেই কংগ্রেসের একটা লম্বা ইতিহাস রয়েছে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার। তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসটা চেঞ্জ করে তৃণমূল রেখে বাকিটা অন্য কোনো নাম দিয়ে দেবেন? তৃণমূল ব্রিটিশ বা তৃণমূল উপনিবেশ, হ্যাঁ, বা তৃণমূল কোম্পানি, এই প্রশ্নটা আমার থাকবে।
আমি বলছি ব্রিটিশ এয়ারওয়েজকে রিকোয়েস্ট না করে আমাদের দেশে তো এয়ার ইন্ডিয়া রয়েছে, তাদেরকে রিকোয়েস্ট করলেই তো হয় যে ডিরেক্ট ফ্লাইটের জন্য।
দেখুন, ব্রিটিশ এয়ারওয়েজ হোক আর মালদা এয়ারওয়েজ হোক, কোনো একটা কোম্পানি যখন তার প্রোডাক্ট বা সার্ভিস লঞ্চ করবে তার পেছনে পারপাস আছে। এখন রিয়েলিটি হলো পশ্চিমবঙ্গ থেকে বা কলকাতা থেকে যদি ফ্লাইট ডাইরেক্ট টু লন্ডন করা হয় তাহলে সেই ফ্লাইটের লোক ভরবে না। এর আগে তো ছিল,
লকডাউনের আগে।
কমে গেছে বলে না আর করছে না, তো সেটা ওরা জানে। মুখ্যমন্ত্রী যদি বলে তাহলে মুখ্যমন্ত্রীকে বলবে, ওরা হয়তো বলবে যে আপনি সাবসিডাইজ করুন, আমরা দেবো, প্রতিটা ফ্লাইট আপনি বুক করবেন পশ্চিমবঙ্গ সরকার, যে বসলো বসলো, যে বসলো তার টাকা আপনি নেবেন, যে বসলো না আপনি সেটাও বুঝবেন। সেটাও তো বলবো, এরকম কোনো যদি অফারে রাজি হয়, সরকারের ক্ষমতা থাকলে করবে সেটা।
আমি বলছি মুখ্যমন্ত্রী ফ্লাইট,
সেখানে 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 তো ওই ব্রিটিশ এয়ারওয়েজ ভাতা চলবে, যেরকম আপনার লক্ষ্মীশ্রী, কেন লক্ষ্মী ভাণ্ডার চলে, কন্যাশ্রী, যুবশ্রী চলে, সেরকম ব্রিটিশ এয়ারওয়েজ শ্রী চলবে। এরকম একটা কোনো নতুন প্রকল্প লঞ্চ করতে পারে।
আমি বলছি পশ্চিমবঙ্গের যে শিল্পের খরা, এই ডিরেক্ট ফ্লাইট না থাকাটা সেটাই কি তুলে ধরছে? এই জন্যই তো মুখ্যমন্ত্রী, এই জন্যই কি মুখ্যমন্ত্রী তৎপর হয়ে উঠেছে?
আপনাকে রিয়েলিটি বুঝতে হবে। রিয়েলিটি বলছে যে ফলতায় একটা ন্যাচারাল পোর্ট রয়েছে, ঠিক আছে, ওখানে এসইজেড রয়েছে। এসইজেডটা করা হয়েছে একমাত্র ওই ভৌগোলিক কারণে, যে গঙ্গা বিশাল চওড়া হয়ে বঙ্গোপসাগরে মিশছে এবং এখান থেকে প্রচুর বাণিজ্য করা যেতে পারত।
এসইজেডটা হচ্ছে সেই কারণে হয়েছে। এসইজেডটায় যে আপনার বাই রোড পৌঁছবে তার রাস্তা নেই, সিঙ্গেল লেন রাস্তা, চলবে কি করে? ওখান দিয়ে বড় বড় ক্রেন, বড় বড় ট্রাক যাবে কি করে? আবার ওই রাস্তা ডায়মন্ড হারবার রোড, একদম ক্যাটেগরিক্যালি বলছি, সেই রাস্তার দুধারে স্কুল, কলেজ, হসপিটাল রয়েছে, বহু মানুষ রয়েছে, সংখ্যালঘু এরিয়ায় রয়েছে, হাই স্পিডে গাড়ি যেতে পারছে না, মাঝখানে পড়ছে কলকাতা। আপনি একটা অত সুন্দর জায়গাকে, ভৌগোলিক জায়গাকে পুরো নষ্ট করে দিলেন। নষ্ট করলেন বলে শুধু যে পশ্চিমবঙ্গ ড্যামেজ হচ্ছে তা নয়, বিহার ড্যামেজ হচ্ছে, ঝাড়খণ্ড ড্যামেজ হচ্ছে, ইউপি ড্যামেজ হচ্ছে। ওখান থেকেও বাণিজ্য ওখানে আসতে পারতো, মানে ওখানকার বাণিজ্য এখানে আসতে পারতো, তাহলে ভাবুন এখানকার মানুষ কতটা গেইন করতে পারতো। মানে কিচ্ছু না, যে কথাটা বারবার বলেন যে মুড়ি ঘুগনি, চপ মুড়ি, এই সমস্ত বেচে লোকে কোটিপতি হয়ে যেতে পারতো যদি ওই জায়গাটাকে প্রপার ইউটিলাইজ করা যেতে পারতো। লন্ডন ফন্ডনে গিয়ে লাভ নেই, যে ডায়মন্ড হারবার রোডটা আছে ওটা ইমিডিয়েট 4 লেনের ব্যবস্থা করুন, নাহলে হবে না।
আপনি লন্ডনের কথা বললেন, আমি যেহেতু নিজে গুজরাট ঘুরে এসেছি, আমি গুজরাটে দেখেছি যে সেখানে শিল্পপতিরা নিজেদের উদ্যোগে শিল্প তৈরি করেন। তার কারণটা হচ্ছে গোটা গুজরাট রাজ্যটা হাইওয়ে দিয়ে ঘিরে ফেলা হয়েছে, সেখানে পর্যাপ্ত রেলের লাইন সরবরাহ করা হয়েছে যাতে প্রত্যেকটা জায়গায় মাল সরবরাহ করা যায়, পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ, কয়লা, খনিজ, জল, যাতে করে সেখানে শিল্প তৈরির একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়। আমাদের পশ্চিমবাংলায় যেখানে গুজরাট রয়েছে সেখানে ভালো জিনিস তো শিখতে কোনো বা নিতে তো কোনো অসুবিধা নেই, মুখ্যমন্ত্রীর তো অসুবিধা থাকার কথা নয়, কেন নিচ্ছেন না? ইগো
না, ইগো নয়, ইগো নয়। মমতা ব্যানার্জির বা স্টেট গভর্নমেন্টের একেবারে লিখিত পলিসি হলো যে আমরা নিজেরা ল্যান্ড অ্যাকোয়ার করব না, এবং সেটা পাবলিক ইউটিলিটি ক্ষেত্রে হলেও আমরা করব না। এবং তার পেছনেও কিন্তু রয়েছে আপনার ভোট ব্যাংক পলিটিক্স। কারণ উনি বলছেন যে আমি যদি কাউকে কোনো জায়গা থেকে উৎখাত করি তাহলে আমার যেই ডেমোগ্রাফিটা আছে সেটা ডিস্টার্ব হতে পারে, আমি কোনো মতে সেটা হতে দেবো না। That is the only reason why.
আপনি জমি নীতির কথা বলছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বক্তব্য। তার কারণ হলো সরকার চাইছে তারা জমি দেবে এবং সেই জমির ওপর শিল্প হবে, কিন্তু শিল্পপতিরা কি সরকারের ইচ্ছে করে মানে সরকারের তৈরি করা জমি বা সরকারের যে জমির দেওয়া চেষ্টা করা হবে তার উপর জমি করবেন, নাকি শিল্পপতিদের যেটা শিল্প তৈরির যোগ্য বলে মনে হবে সেই জমি তারা অধিগ্রহণ করবে?
আমি আরও বেসিক জায়গায় চলে যাচ্ছি। ধরুন একটা 1000 একর জমি রয়েছে ন্যাশনাল হাইওয়ে থেকে মোটে 16 কিলোমিটার দূরে। এবারে আপনাকে একটা লিঙ্ক রোড বানাতে হবে, সেটা 4 লেনের হবে। এই যে ল্যান্ডটা আছে এটা অ্যাকোয়ার করতে হবে, নাহলে করা যাবে না। এই অ্যাকুইজিশনটা হচ্ছে না, একটা লাইনে আনসার।
সরকারের সদিচ্ছা নেই সেটা পরে আসছে, সরকারের পলিসি আমরা করব না, ওয়ান ওয়ার্ড আনসার না। কারণ ডেমোগ্রাফি। আরও যদি আপনি সহজ ভাষায় বলতে চান তাহলে হচ্ছে মুসলমান তোষণ বলতে পারেন, যে এই শেখ রবিউল মোল্লা সকালবেলায় উঠে মসজিদে যায়, তারপরে এই কাজগুলো হয়। শেখ রবিউল মোল্লা যদি মসজিদে যাওয়ার পরে নিজের দোকানে না বসতে পারে, মানে মসজিদ যদি মিস হয়ে যায়, সে কিন্তু বিরূপ হবে, এবং এই ভয়তেই মুখ্যমন্ত্রী করছেন, ক্যাটাগরিক্যালি বললাম।
আচ্ছা, স্পেনের মতোই এবারও লন্ডন সফরে মুখ্যমন্ত্রীর সঙ্গী সৌরভ গঙ্গোপাধ্যায়, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, সৌরভ গাঙ্গুলি বেহালার লোক, উনি হঠাৎ করে স্প্যানিশ বিজনেসম্যান হয়ে গেলেন। উনি ক্রিকেটের জগতের মানুষ ছিলেন, বেহালাও বাদ্যযন্ত্র, স্প্যানিশও বাদ্যযন্ত্র, তারপরে আবার বিজনেস উনি কোথা থেকে আনলেন আমি জানি না। যাই হোক, সব কিছু তো হলো, কিন্তু শালবনির কারখানার থেকে একটা জামা সেলাই করার সূচও বেরিয়েছে কি আমি তো শুনিনি। তো ছুঁচটা আগে হোক, বাকে
না, ওটা এখন বরবেতায় গিয়েছে, বরবেতায় হবে, শালবনীতে হচ্ছে না, হবে।
গর্বেতায় হবে। আমি তো শুনলাম নাগের বাজারে হবে। শোনা অনেক কিছুই যেতে পারে, কথা সেটা না, করবে কবে প্রশ্ন, করুক দেখি।